আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, An-Noor School & College-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সাপ্তাহিক কুইজ প্রতিযোগিতার আজকে আমাদের এগারোতম পর্ব। আজকের পর্বে কে বিজয়ী হয়েছে তা দেখার জন্য বা জানার জন্য আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
রিমঝিম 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 বৃষ্টির সুরে হায়, শান্তি সুখের পায়রাগুলো ডাকছে যে তোমায়, রিমঝিম রিমঝিম।
আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাহুল ইসলাম।
মোহাম্মদ শাফিন ইসলাম। আপনি কোন ক্লাসে পড়েন?
নাইনে।
আমি মুজিবুর আকন্দ, আমরা An-Noor School & College-এর পক্ষ থেকে আসছি। আপনাকে আমাদের স্কুল অ্যান্ড কলেজের থেকে স্বাগত। আমরা আপনাকে চারটা প্রশ্ন করব সাধারণ জ্ঞান সম্পর্কে। ওই চারটা প্রশ্নের উত্তর আপনি ঠিক মতো দিতে পারলে আপনার জন্য আছে একটা গিফট। তাহলে আপনি কি রাজি? আমরা প্রশ্ন করতে পারি, কোনো আপত্তি নেই তো? আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে স্বরচিহ্ন কয়টি? স্বরচিহ্ন কয়টি? ভাবতেছেন না? আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্বরবর্ণ কয়টি?
উনচল্লিশটি।
স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ
জি জি। আচ্ছা, আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণ কয়টি?
ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি।
ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। আপনার তিন নম্বর প্রশ্নের উত্তর ঠিকঠাক মতন হয়েছে, আর বাকি দুটি উত্তর হয় না। চতুর্থ প্রশ্ন হচ্ছে ভাওয়েল কয়টি? আমাদের স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেল নাম হচ্ছে An-Noor School & College, দেখে নেবেন। আমাদের উত্তরগুলো অবশ্যই কেউ না কেউ পারবে, আজকে দেখে নিন। আসসালামু আলাইকুম, আমি মুজিবুর আকন্দ। আপনার নামটা প্লিজ?
সাকিব।
আমি আসছি An-Noor School & College থেকে, কলেজের পক্ষ থেকে আপনার স্বাগতম। আমি উক্ত কলেজের প্রতিষ্ঠা পরিচালক। আমরা ইসলামিক এবং সাধারণ জ্ঞান কুইজ করে থাকি প্রতিষ্ঠা। আমাদের কলেজের পক্ষ থেকে আপনাকে আবার স্বাগত। আমরা আপনাকে চারটা সাধারণ জ্ঞান প্রশ্ন করব, চারটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য আছে একটা আমাদের কলেজের পক্ষ থেকে একটা ক্রেস্ট। তাহলে আপনি কি রাজি? আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ এগারোটি। ভেবে বলছেন তো?
ভেবে।
মাশাআল্লাহ। আর স্বরচিহ্ন কয়টি?
স্বরচিহ্ন
ভেবে চিনতে বলেন।
আপনি কোন ক্লাসে পড়েন?
Class
কোন স্কুল?
আরে সাকেব।
আপনার এই উত্তরটা ঠিকঠাক মতো না হয়নি।
আচ্ছা, অন্যটা জি না।
আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণ কয়টি?
উনত্রিশ।
ব্যঞ্জন বর্ণ উনত্রিশ। আপনার এই উত্তরটাও আসলেও ঠিক হয়নি। আমাদের চতুর্থ প্রশ্ন হচ্ছে ভায়োল কয়টি?
এটা ঠিক বলতে পারবো।
আপনি তাহলে তো গ্রামারে আসলে ঢুকতেই পারবেন না, অনেকগুলা জায়গায় আপনি টাচ করতে পারবেন না যদি এই ব্যাপারে না জানেন। আশা করি আপনি জেনে নেবেন। আমাদের স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ। আমাদের চ্যানেল দেখে নেবেন, কেউ না কেউ আজকে উত্তর পেরে যাবে। পেয়ে পারলে আপনি অবশ্যই চ্যানেলে ঢুকলে আমাদের আরও বিভিন্ন An-Noor School and College এখানে দেওয়া আছে, এখানে লেখা আছে।
চ্যানেল নাম
আমাদের ফেসবুক আইডি হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান। আপনাকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমাদের An-Noor School and College এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার নামটা প্লিজ?
আমার নাম ইব্রাহিম।
আমরা সাপ্তাহিক কুইজ করে থাকি। আমরা আপনাকে চারটা সাধারণ প্রশ্ন করতে চাই, আপনি কি কুইজে অংশ করতে চান?
জি।
কোনো আপত্তি নেই তো?
না।
আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে স্বরচিহ্ন কয়টি?
পাঁচটি।
পাঁচটি। আসলে আপনার এই উত্তরটা সঠিক হয়নি। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্বরবর্ণ কয়টি?
এগারোটি।
স্বরবর্ণ হচ্ছে এগারোটি। আপনার এই উত্তরটা একেবারে ঠিকঠাক হয়েছে, মাশাআল্লাহ। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণ কয়টি?
উনচল্লিশটি।
ব্যঞ্জন বর্ণ হলো উনচল্লিশটি। আপনার এই উত্তরটাও ঠিকঠাক হয়েছে। আমাদের চতুর্থ প্রশ্ন কয়টি?
পাঁচটি।
ভাওয়েল হচ্ছে পাঁচটি। কি কি আপনি বলতে পারেন?
জি।
জি বলেন কি কি?
A E I O U.
A E I O U. আপনার এই উত্তরটাও একেবারেই ঠিকঠাক হয়েছে। আপনাকে আমাদের স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তবে আমরা আবার প্রশ্নগুলো বলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি যেগুলো উত্তর দিয়েছিলেন একটা প্রশ্ন পারেন নাই, তবুও আমরা আপনাকে পুরস্কার দিয়ে দেব। আমাদের এক নম্বর প্রশ্ন ছিল স্বরচিহ্ন কয়টি? স্বরচিহ্ন হলো দশটি। স্বরবর্ণ কয়টি ছিল প্রশ্ন? এটা হলো ছিল স্বরবর্ণ হলো এগারোটি। আপনি এটার উত্তর ঠিকঠাক দিয়েছেন। ব্যঞ্জনবর্ণ কয়টি? এটার উত্তর আপনি ঠিকঠাক দিয়েছেন উনচল্লিশটি। ভাওয়েল কয়টি? পাঁচটি। এটার উত্তর আপনি ঠিকঠাক দিয়েছেন। এই জন্য আবারও আপনাকে আমাদের স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি পুরস্কারটি গ্রহণ করুন।
রিমঝিম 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 বৃষ্টির সুরে হায়, শান্তি সুখের পায়রাগুলো ডাকছে যে তোমায়। রিমঝিম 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 বৃষ্টির সুরে হায়, শান্তি সুখের পায়রাগুলো ডাকছে যে তোমায়। করোনা দেরি তুমি অযথা অবহেলায়, করোনা দেরি তুমি অযথা অবহেলায়। ও বন্ধু এসো না An-Noor স্কুলেরই ছায়ায়। ও বন্ধু এসো না An-Noor স্কুলেরই ছায়ায়। রিমঝিম রিমঝিম।